Hello guys, welcome back to my another new blog. তো আজকে আবার তোমাদের কাছে কলকাতা ডায়েরিসের একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দিনটা ছিল ফিফথ এপ্রিল, আর আমরা ওই দিন তিন তিনটে জায়গা ঘুরেছি কলকাতাতে, তিন তিনটে জায়গা। তো প্রথমে আমরা ঘুরলাম দক্ষিণেশ্বর, তারপর চলে গেলাম বেলুড় মঠ, বেলুড় মঠ থেকে আবার এসেছি দক্ষিণেশ্বর, ওইখান থেকে চলে গেলাম আবার আদ্যাপীঠ। তো ভাবো তিন তিনটে জায়গা ঘুরেছি। তো তো তিন তিনটে জায়গা আমরা কীভাবে ঘুরেছি বা কীভাবে পুরো জায়গাটা কাভার দিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো স্টার্ট করি এই ভিডিওটা, তোমরাও কিন্তু আমাদের সাথে দেখতে থাকো যে কিভাবে তিন তিনটে জায়গা একসাথে ঘুরেছি। কারণ তিন কলকাতাতে কিন্তু অনেকটাই গ্যাদারিং বা একটা সময়ের ব্যাপার আছে এই মন্দিরগুলোতে। তো কীভাবে ঘুরেছি বা কয়টার সময় বেরিয়েছি, কীভাবে গেছি, সব কিছু তোমার সাথে এই ভিডিওটাতে আমি শেয়ার করছি। তো চলো কন্টিনিউ করি এই ভিডিওটা। তো প্রথমেই আমরা মেট্রো দিয়ে চলে গেলাম দক্ষিণেশ্বর। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা এখন স্কাই ওয়াকের উপর হাঁটছি। তো স্কাই ওয়াক দিয়ে দেখো কত সুন্দর লাগছে, এই মানে খুব ভালো লাগছে স্কাই ওয়াক দিয়ে। আর উপরে অনেকগুলো দোকানপাট আছে, মিষ্টির দোকান, তোমরা চাইলে এখান থেকেও নিতে পারো, বাট আমরা এখান থেকে কোনো প্রসাদের দোকান নিই নি, আমরা নিয়েছিলাম মেন মন্দিরের ভিতর থেকে। আর তোমরা চাইলে এখান থেকেও নিতে পারো। আমরা এবার মন্দিরের ভিতরে ঢুকে গেছি। আর দেখো মন্দিরের চারপাশটা কত সুন্দর এবং কতটা ক্লিন। এখানে আমাদের মোবাইল, জুতো যা আছে সব কিছু সাবমিট করে দিতে হয়েছে। তো আর ভিতরে গিয়ে আর ভিডিও করা যাবে না। তো আমরা এবার এই রুমটাতে আমাদের মোবাইল, তারপর যা যা বড় ব্যাগ আছে সব কিছু এখানে সাবমিট করে আমরা চলে গেলাম মন্দিরের ভিতরে পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়া শেষ হওয়ার পর এখানে মামনিরা কাশ পিতলের কিছু জিনিস কেনাকাটি করছে। আর এইদিকে ভাই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে, কারণ বাইরে প্রচণ্ড রৌদ্র। তারপর এইসব কিছু জিনিস করার পর আমরা চলে গেছি বেলুড় মঠ। আর বেলুড় মঠে আমরা গেছি লঞ্চে করে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে বসে আছি লঞ্চের জন্য, কখন লঞ্চ আসবে আর আমরা যাব। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের লঞ্চ চলে এসেছে, তারপর আমরা চেপে গেছি। আর এই ফার্স্ট টাইম লঞ্চে উঠেছি যেটা, সেটার জন্য আমি অনেকটাই এক্সাইটেড। তো তারপর আমরা এবার লঞ্চে করে চলে গেছি আরেকদিকে বেলুড় মঠ আরেক পারে। আর দেখো এদিকে এটা হচ্ছে বেলুড় মঠের যে মানে লঞ্চের যে জায়গাটা, যেখানে ফেরিঘাট, বেলুড় মঠের ফেরিঘাটটা, ওইখানে লঞ্চটা থামবে। তারপর এখান থেকে আমরা কিন্তু হেঁটে হেঁটে যাবো সোজা বেলুড় মঠ। আর এখান থেকে কিন্তু বেলুড় মঠটা দেখা যাচ্ছে। তো আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি বেলুড় মঠ। স্যাড ব্যাপার হচ্ছে বেলুড় মঠে যেতে যেতে আমাদের গেট বন্ধ করে দিয়েছে। সাড়ে এগারোটার সময় কিন্তু বেলুড় মঠের গেট বন্ধ করে দেয়, তারপর আবার খুলবে চারটার সময়। তো ততক্ষণ আমরা কোথায় থাকবো কোথায় থাকবো সেটা ভেবেই এবার আমাদেরকে একটা গার্ড আঙ্কেল বললো যে যে নিবেদিতা কটেজ একটা মানে ইয়ের ঘরের মতো আছে যেখানে সবাই মিলে রেস্ট করতে পারে, এটাও কিন্তু বেলুড় মঠেরই আন্ডারে। তো আপনার তারপর আমরা ওইখানে গিয়ে তিন চার ঘন্টা ওইখানে খুব ভালোভাবে রেস্ট করেছি। রেস্ট করে তারপর আবার বিকেলের দিকে যখন গেট খোলা হয়েছে তখন গিয়েছি বেলুড় মঠের উদ্দেশ্যে।
বেলুড় মঠের সামনে কিন্তু অনেকগুলো ঠাকুরের জামা কাপড়ের দোকান, তারপর আরও খাওয়ার দোকান পাওয়া যায়। তো এখানে আমরা ঠাকুরের জামা কাপড় কিছু দেখে চলে গেলাম দই ফুচকা খাওয়ার জন্য। আর বেলুড় মঠের দই ফুচকা কিন্তু বেস্ট দই ফুচকা আমার কাছে মনে হয় কলকাতাতে। তো তোমরা যারা একবার হলেও বেলুড় মঠ আসবে তোমরা সবাই কিন্তু দই ফুচকা একবার হলেও ট্রাই করবে। বিশ্বাস করো গাইস, অনেক টেস্টি দই ফুচকা বলো, পাপড়ি চাট বলো, বেলুড় মঠের এগুলো কিন্তু অনেকটাই টেস্টি, তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করবে। তো দই ফুচকা খেয়ে আমরা চলে যাচ্ছিলাম বেলুড় মঠের ভিতরে। কিছুক্ষণ হাঁটার পর আমরা কিন্তু পুরো মেইন মন্দিরের গেটের সামনে চলে এলাম। আর এই গেটটা পার হলেই কিন্তু সে বেলুড় মঠের ফেমাস রামকৃষ্ণ দেবের মন্দির, যেটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। এখন কিন্তু আমরা রামকৃষ্ণ দেবের মন্দিরের সামনে চলে এসেছি। আর দেখো কি সুন্দর সামনের ফুল বাগান বলো, মন্দিরের কারুকার্য বলো, এবং দেখো কত ভিড়, মানে সত্যি পুরো মন ছুঁয়ে যায়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বাইরে যতটাই গরম কিন্তু মন্দিরের ভিতরে গেলে যায় না কেন কোনো ফ্যান নেই কিছু নেই, কিন্তু পুরো গা এত ঠান্ডা হয়ে যায়, মানে ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। প্লাস খুবই শান্তি, খুবই শান্তি গায়ে, সত্যি খুবই শান্তি। কলকাতাতে মানে যদি একটা শান্তিপূর্ণ জায়গা বলো তো একটা বেলুড় মঠ সব থেকে বেস্ট বলবো, সব থেকে বেস্ট। এখন আমরা আছি গঙ্গার তীরে। আর দেখো পেছন থেকে একটা কিন্তু লঞ্চ যাচ্ছে। আরও বেলুড় মঠে যাওয়ার জন্য যারা যারা ভক্তরা আছে রামকৃষ্ণ দেবের সবাই কিন্তু এই লঞ্চটা করেই আসছে। তো দেখো এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর এবং ভীষণই ঠান্ডা। রামকৃষ্ণ দেবের মন মেইন মন্দিরের সাথে কিন্তু আছে সারদা দেবীর মন্দির, স্বামী বিবেকানন্দের মন্দির, অনেকগুলো মন্দির আছে। বাট ওভারঅল যাই বলো ভীষণই শান্তিপূর্ণ একটা জায়গা। তো বেলুড় মঠে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি আদ্যা মায়ের দর্শন করার জন্য। তো আবার আমরা বেলুড় মঠ থেকে আবার দক্ষিণেশ্বর আসবো লঞ্চে করে। তো আবার লঞ্চে চেপে যাবো কিছুক্ষণ পরেই। আর দেখো এই লঞ্চটা, এটা নাকি বাংলাদেশ থেকে এসছে। কি সুন্দর দেখো এই লঞ্চটা, বিশেষ করে অনেক সুন্দর এই লঞ্চটা। তো এখন আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি, তারপর আমরা চলে যাবো অটোতে করে আদ্যাপীঠ। আর এখন আমরা আদ্যাপীঠ চলে এসেছি এবং আমাদের লাকটা কত ভালো দেখো, আদ্যাপীঠ এসে কিন্তু আমরা বাসন্তী পুজোর টাইমে এসেছি বলে এখানে দেখো বাসন্তী মায়ের পুজো হচ্ছে। আর দেখো এখানে আদ্যা মায়ের সাথে সাথে কিন্তু এখন এখানে বাসন্তী মায়েরও দর্শন হয়ে গেছে। আর গাইস তোমরা জাস্ট মন্দিরের চারিদিকটা দেখো কত সুন্দর, এবং এটাও কিন্তু অনেকটাই শান্তি জায়গা। দেখো তোমরা জাস্ট দেখো, আমি আর কিছু বলবো না এই মন্দিরটার সম্পর্কে, এত শান্তি সত্যি ভীষণই ভালো এই মন্দিরটাও।
এটাই হচ্ছে আদ্যামায়ের মেন মন্দির, আর এর ঠিক পাশে আছে কিন্তু বাবা ভোলানাথ। আর যেখানে মা থাকবে সেখানে তো ভোলানাথ থাকবে, এটা আর বলার কিছু নেই। আদ্যামায়ের মন্দিরটা ঘুরেই কিন্তু আমরা এবার এখন মেট্রোতে চেপে আবার চলে যাব বাড়িতে। আর তোমরা যারাই আসো কলকাতা, নিশ্চয়ই এই তিনটে জায়গা কিন্তু ঘুরবেই। দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ তো ঘুরবে, সাথে কিন্তু এই আদ্যামায়ের মন্দিরটাও ঘুরবে। এই মন্দিরটা কিন্তু ভীষণই জাগ্রত একটা মন্দির। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কার কেমন লেগেছে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.